দারুণ অভিজ্ঞতা আমাদের, মানে আমি তো 2 বছর পেয়েছি, তাতে আমার অভিজ্ঞতা খুব ভালো। কিন্তু উনি তো বেশি দিন থাকেননি, তারপরে তো উনি রিটায়ার করে গেলেন আর কি, মানে আমার টেনিওরটা শেষ হলো, সেই জন্যে আমার বেশি পাননি। পরে উনি তো নতুন টেনিওরে গেলেন। না, সেরকম কিছু বলেননি। উনি দুঃখিত হয়েছিলেন ব্যাপারটা চুরি যাওয়াতে, কিন্তু আমার সঙ্গে দীর্ঘ আলোচনা কিছু হয়নি। দুঃখ মানে এই যে নোবেলটা চুরি গেল, এটা সম্বন্ধে উনি বিশেষভাবে দুঃখিত হয়েছিলেন, কিন্তু কেন কীভাবে গেল সে সম্বন্ধে কিছু আমাকে বলেননি। খুবই দুঃখিত ছিলেন। সেটা তো বলতেনই, কেননা উনি নেওয়ার পরে আমাদের 10 বছর মানে কেউ ছিলেন না, উনি একাই ছিলেন। সুতরাং উনি বলেছিলেন যে আমাদের খানিকটা নিশ্চয়ই সাবধানতা নেওয়া দরকার, এটাই বলেছে।